হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এই যে মাম্মি, মাম্মিকে দিয়ে ভ্লগ শুরু। এখন দশটা বাজতে দশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা এখন বিশাল এক্সাইটেড। মা যাবে কোথায়?
হাওড়া।
মা একা না, আমিও যাব হাওড়া। আমি মানে আমরা সবাই যাব।
এটা কি ভাজা বাদাম মনে হয়?
হ্যাঁ মা, ভাজা বাদাম।
কে এনেছে?
তোমার জামাই। আমার ইচ্ছে থাকলেও উপায় নেই, আমি তেরো তারিখে যাবো, আমি তেরো তারিখে ফিরবো। এবার বিয়েটা কার সেটা আস্তে আস্তে বলছি। চলে যাচ্ছেন আপনি?
মাছ তো নিয়েই নিয়েছি, একটু আলু সিদ্ধ করবি
হ্যাঁ, তুমি তো দাঁড়াবে না বললেও, যদি বলি খেয়ে যাও খাবে?
না?
Ma'am breakfast ready.
ধন্যবাদ, thank you thank you. Pizza pizza লাগছে।
দেখতেই পিৎজা। হ্যাঁ এটা রুটি।
না না, এমনিও পিৎজা পিৎজা,
কালকে বাবি ভাত খেয়েছিল, রুটি খায়নি, ও রুটিটা ছিল।
তাই জন্য সেটা আমাকে দেওয়া হয়েছে।
একটা অমলেট করে মাঝখানে দিয়ে একটু স্যালাড দিয়ে দিয়েছি, ওপরে আর একটা রুটি চাপিয়ে দিয়েছি।
চামচ দিয়ে খাবো?
তুলে দেখ।
হেব্বি লাগছে, সেই লাগছে দেখতে।
হ্যাঁ ভালোই লাগবে খেতে, এগরোল এগরোল লাগবে।
হ্যাঁ, চামচ দিয়ে খেতে হবে?
না না এমনি খা, খেয়ে দেখ তো কেমন লাগছে।
দাঁড়াও, কাটি আগে, যেটা তো দিয়েছো পাচ্ছি। হুম, দারুণ দারুণ।
ভালো লাগছে সত্যি?
খাও।
না আমি খাবো না বাবা, আমি দুধ কর্নফ্লেক্স খাবো।
মা খাচ্ছে দুধ কর্নফ্লেক্স আর পড়ছে পেপার। আর এই যে আমি। দারুণ ছিল ব্রেকফাস্টটা, ধন্যবাদ। কোথায় আজকে? কখন?
এবেলায়
কেন, কোথায়?
আমার ঘড়ির বেল্ট ছিঁড়ে গেছে।
রাতে যেতে পারবো, বিকেলে তো হবে না।
বিকেলে তো আমার নাচের ক্লাস আছে।
তারপরে তাহলে, কারণ আমার পড়া আছে আজকে।
নাচের ক্লাস থেকে এসে, জিম থেকে নাচের ক্লাস থেকে এসে আর হবে না।
খেলি
তো কাল বা পরশু যেতে হবে।
খেলি ইয়ে বলছি যে পিজে।
কোথায় আমি প্যাকেট রেখেছি?
হ্যাঁ
গুরুতর আলোচনা।
ও কালকে বিকেল বেলা তোমার ছেলে খই দই নিয়ে এসেছিল, কেউ একটা দিয়েছে, তখন আমি জিমে বেরোচ্ছিলাম, আর খাওয়া হয়নি। কিরে দেখছিস ভাবি কেমন করে পড়ছে?
ও ওটা বের করেছি।
বাবা টুবান এটা দেখে ছোটবেলায় কি করতো, এখনো দেখেনি তাই। ধুলো পড়ে গেছে ভাবি, দেখেছে দি।
না
এটা বাবিকে যে যে দিয়েছিল।
তাই মায়ের মনেও থাকে।
হ্যাঁ মনে থাকবে না? যে যে মানে দাদা, দাদা মানে
বাবান সহজে বোঝাতে হবে।
সহজে বোঝাতে গেলে বাবান টুবানের বাবা, বাবির যে যে।
বাবান টুবানের বাবা। জি
এইখানটা একটু ধুলো পড়ে গেছে।
ও ঠিক আছে।
অবড়ি অবড়ি মাসি চললো, টাটা।
চাটা
মা ভালো শাড়ি পরেছে, মাসির নেমন্তন্ন আছে, মাসি চললো। কাল সকালে দেখা হচ্ছে তাই তো?
বড় দাদা তাহলে আসবো না?
ও মা কেন আসবে না কেন? কি না এলে তোমারই ভালো লাগবে না, একটু দেরি করে আসবে। টাটা, আস্তে আস্তে যাও। মায়ের আজকে বন্ধু নেই, বন্ধু চলে গেল। কেঁদো না কিন্তু, ছোলা ভাজা দেবো বেশি কাঁদলে, বেশি কাঁদলে ছোলা ভাজা দেবো। ও মাসি যাবে, মা আবার এখান থেকে দাঁড়িয়ে দেখবে, একবার টাটা করবে। প্রজাপতিটা ভারী অদ্ভুত রঙের তো। দেখ ওদিকে তাকিয়ে থাকলে হবে না, জামা কাপড় মেলি। আজও সব শীতের জামা কাপড়ই বেশি কেচেছি। কি রোদ এখনই। তবে এই সব কিছুর মধ্যেও এই এত গরম পড়ে যাচ্ছে, সোয়েটার আর গায়ে রাখা যাচ্ছে না। হোলি পর্যন্ত সৌভিক কিন্তু ওই ফুলাতা সোয়েটার সারা দিন পরে থাকবে, সারাদিন সারাদিন। বিকেলবেলা এসে একবার ছাড়বে, যে আবার সন্ধ্যাবেলা যখন দোকানে নামবে ছটার সময় তখন আবার পরবে রাত্রির এগারোটা অবধি। বলবে না আমার ঠান্ডা লাগছে বাবা, তোমাদের বেশি গরম গরম বাতিক। আর যেই দেখবে ফ্যান চলছে, আমাদের এত গরম লেগে গেল, ফ্যান চালিয়ে দিতে হলো। তাই বলবে। জিমে তো এক দুদিনের মধ্যে এসি চলবে। ওরও একটা সোয়েটার কেচে দিলাম। এটা একটা বড় পর্ব, শীতের জামা কাপড় কাচা, আবার জায়গা মতো তোলা। এই পর্ব যত তাড়াতাড়ি মেটে ততই মঙ্গল, তাই না? চোখ জল ঝরে গেছে। আজ থেকে বসন্ত উৎসবের নাচ তোলা হবে, তোলা হয়ে গেছে, প্র্যাকটিস হবে। আগামী তেরোই মার্চ আমাদের আমোদ কলা মন্দিরের বসন্ত উৎসব।
মোটামুটি হয়ে গেছে আমার জামা কাপড় মেলা, আর দুটো সোয়েটার আছে। এবার যাব নিচে। বাবিকে বলেছিলাম একটু আমার সঙ্গে বেরোনোর জন্য, বাবির টাইম হবে না, আমি একটু কাজ সেরে বেরোবো। কটা ঘড়ির ব্যাটারি আর বেল্ট পাল্টাতে হবে।
তুই কি চুলটা মুছিস নি বাবি?
হ্যাঁ,
শুকনো গামছা দিয়ে একটু জড়িয়ে রাখ, পুরো জল পড়ছে টপ টপ করে।
ভাল লাগে।
কি ভাল লাগে, গেঞ্জিটা ভিজে যাবে না? চুলটা জড়িয়ে রাখ একটু।
জড়িয়েছিলাম, এতক্ষণ জড়ানোই ছিল।
ভিজে গামছা দিয়ে জড়িয়েছিলি, ওই জন্য জলটা একটু টানেনি। পাগলি
টুকটুকেই যেতে যাচ্ছিলাম, সৌভিক বললো চলো আমি নিয়ে যাচ্ছি, ভালোই হলো। এই যে এই দুটো ঘড়ির বেল্ট পাল্টাতে হবে, সাদাটা সাদাই নেব আর এই নীল নীল মতোটা অন্য কালার নেবো। এই কালারটা তো এতদিন পরলাম, আর এটার ব্যাটারিটা পাল্টানো হচ্ছে। এক একটা মানুষের এক একটা ভালোবাসার জিনিস থাকে। আমার যেমন ঘড়ি পরতে ভীষণ ভালো লাগে পাল্টে পাল্টে, তো এইখানে এলে আমার তো মনে হয় সবই যেন দেখে পছন্দ হয়ে যাচ্ছে। কি সুন্দর সুন্দর ঘড়ি, এখানেও দারুণ দারুণ, বিশেষ করে ওই কালো ডায়ালেরটা তো দারুণ লাগছে ফাস্ট ট্র্যাকের। ছোটনদা বললো এই ঘড়িগুলো একদম নতুন এসেছে, প্রত্যেকটা ঘড়ি ভীষণ সুন্দর, আর এই ঘড়িগুলো লোগাসের। আমি এই ঘড়িগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। পাশে তো সৌভিক আছে, আমি বললাম দেখো অ্যানিভার্সারি তো আসছেই, সামনের মাসে আমাদের অ্যানিভার্সারি, তুমি যদি এখন এখান থেকে একটা ঘড়ি আমাকে পছন্দ করে নিয়ে গিয়ে দাও, আমি আর কি করবো বলো, না তো করতে পারবো না, পরবো। এই শুনে ছোটনদা আর কি হাসি।
পুরো মাস আসেনি দোকান, জানো তো,
এটা এবার হলুদ রঙের একটা বেল্ট লাগালাম। এই কালারটা তো পরলাম এতদিন, কি অবস্থা করেছি এই বেল্টটা, ছি ছি।
আসেনি পুজোর সময়।
না, এগুলো লেদারের তো, এগুলো একটু হয়ে যায় এরকম।
না হয় না, ওটা পড়ার জন্য গন্ডগোলটা হচ্ছে।
কাউন্টার চালিয়েছি আমি, তুমি মানে আমার মতো ছেলে বলে কাউন্টার চালাতে পেরেছি।
এটা তো র্যান্ডাম পড়েছি।
আমি সকালে ঢুক সকালে খেয়ে নিতাম, খেয়ে সাড়ে দশটায় ঢুকতাম, পরের দিন
সেটা না, খোলা ঢুকিয়ে খোলার সময় তখন এরম উল্টিয়ে খোলেন তো,
হ্যাঁ
ভোর সাড়ে তিনটে চারটে পাঁচটায় বাড়ি যেতাম।
এরম উল্টিয়ে এরম উল্টিয়ে টানেন, নিয়ম তা না, নিয়ম হচ্ছে স্ট্রেট টানা এরকম।
আচ্ছা আচ্ছা,
কারণ এইখানে ঘষাটা
এখানে
তাতে
খাবে না
মুড়ি এ ও
এরকম হয়
এটার ভেতরে,
খেয়ে
বেল্টগুলোর অবস্থা।
আর এটাই ঢোকানো যাবে না, এটাই ঢোকালে গন্ডগোল হবে।
মানে এক দেড় মাস আমার যা গিয়েছে,
এটাই যদি এইখানে হয় তবে এইটা।
পরেরটায়।
এক দেড় মাস আমার যা গিয়েছে।
আচ্ছা
দেখছো তো, ঘড়ি পরার সঙ্গে সঙ্গে ঘড়ি খোলারও একটা নিয়ম আছে, সেটা মানলেই বেল্টটা অনেক দিন চলবে। কিন্তু সাদা ঘড়িটার বেল্ট আমি পাইনি, পরে যেতে বলেছে আবার।
বলো,
হ্যালো,
বলি জি একটা ঘড়ি হলো আর একটা হলো না।
যা কেন
কাকু বেল্ট খুঁজে রাখবে বলেছে, পেলো না বেল্টটা,
কোনটা হলো না?
সাদাটা হলো না। ও কি করছে? বাবান টুবান দেখেনি এখনো?
বসে আছে না।
আমরা সবাই টেবিলে খাবো, যেহেতু মাসি নেই।
সিজনের প্রথম
সজনে ফুল,
সজনে ডাঁটা বলেছিলাম আমি।
সজনে ফুল বেগুন দিয়ে। এটা হচ্ছে শিম চচ্চড়ি।
আচ্ছা,
পরপর কদিন শিম ভর্তা খেলাম, আজকে আবার শিম চচ্চড়ি। আর আলু করলা সেদ্ধ,
আর
আর ছানার ডালনা। ছানার ডালনা দেখ, ছানাগুলো এবারে পুরো টোপা কুলের মতো ফুলে আছে।
আচ্ছা
এই কুলে না।
এখনো আছে?
হ্যাঁ, আর হয়েছে ডিমের অমলেট করে তরকারি।
আচ্ছা,
আজকে পাত একদম সবুজ, সব সবুজ।
সবুজ আছে, সবুজ খাওয়া দাওয়া।
ফুলটা খেতে কিন্তু দারুণ লাগে।
খান।
হুম, খাবো তো। বাহ, ভালো হয়েছে। আর শীতের মিঠে রোদ নেই, এবার জানলা লাগিয়ে দিতে হবে।
না সেই গরম পড়েনি, কিন্তু রোদটা বেশ চড়া। তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, আর জানলা খোলা রাখা যাবে না, এবার লাগিয়ে দিতে হবে। বাজতে পাঁচ, বেরোবো আমি। ভাবি দুলু যেতে তো নেই, তুমি চা করে খেয়ে নিও।
ঠাম্মা, হ্যাঁ আমি করে নেবো।
ঠাম্মা ঘুমাচ্ছে, তুমি চা করে নিও।
কফিও খাওয়া যেতে পারে, কিন্তু খাবো না।
কফি তো কালকে খেতে যাইনি, আজকে যাবি? আমি নাচের ক্লাস থেকে আসবো তারপর।
যাওয়া যেতে পারে, আর স্কুল আছে।
হ্যাঁ কাল তো স্কুল আছে, চলো।
সোয়েটার কই?
সোয়েটার লাগবে না আজকে রে,
না না, যেটা গায়ে দিয়ে যাও ওইটা।
ওটাই লাগবে আজকে আর। এই তো দুপুরে।
আমিও তো গায়ে কিছু না দিয়েই যাবো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বহুত বদমাশ হো গই হো তুম। এগুলো একটুখানি করে ভিজেছিল হাতাগুলো, এই লাল সোয়েটারটা শুকায়নি সৌভিকের, এগুলো শুকিয়ে গেছে। এটা পাতলাই আছে, পরে নিলাম, ভাবি বলেছে। বৌদি এসে গেছে, চলো। জানি কে বেরোছো? ট্রেডমিলে হাঁটা কমপ্লিট।
ট্রেডমিলে দশ মিনিট হাঁটা হয়ে গেছে, এখন আর নিচে কিছু করব না। এবার স্ট্রেচিং করব আমি, চন্দ্রানী, দিয়া, চন্দনা বৌদি দিয়ে ওপরে গিয়ে আজকে করব চেস্টের ওয়ার্কআউট।
আমাদের ওয়ার্কআউট করা তো দেখাই, আজকে একটু টু বাই এইটটা দেখাই। ও নব্বই কেজিতে চেস্ট প্রেস মারছে সেকেন্ড সেট, এটার পরেরটাও একশো কেজিতে করবে। তো বললাম এটা একটু ভিডিওটা দেখাই। মানে আমরা দশ কেজি তুলতে গিয়েই হাঁপিয়ে যাই, ও নব্বই কেজিতে চেস্ট প্রেস করছে। ওকে একটু সাপোর্ট দিচ্ছে তন্ময়। বাপ রে বাপ, ওই দেখেই আমাদের হয়ে গেছে। এবার আমার দেখো ওজন দশ কেজি, দশ কেজি, কুড়ি কেজি, এটাই আমার ক্ষমতা, মানে আমি এটাতে পারি। তবে এর থেকে কম ওজনেও করি মাঝে মধ্যে। যেদিনকে দেখি একটু মনে হচ্ছে যেন পারছি না, সেদিনকে সাড়ে সাত কেজি সাড়ে সাত কেজি করেও নিই। চেস্ট প্রেসের পর আছে আমাদের বেঞ্চ প্রেস। বেঞ্চ প্রেস আমরা তো আগে ফাঁকা রডেই করতাম, এখন দুদিকে আড়াই কেজি আড়াই কেজি পাঁচ কেজি নিয়েও আমরা পারি। আস্তে আস্তে এটা অভ্যস্ত হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে এটা বাড়িয়ে পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজিতে চেষ্টা করবো। তখন কিন্তু সাপোর্ট লাগবে প্রথমের দিকে, কারণ এখনই দশ কেজিতে পুরোপুরি ভালোভাবে নিজে পারবো না।
এরপর
পর করেছিলাম ডাম্বল প্রেস, আর তারপরে এটা হচ্ছে লাস্ট ওয়ার্কআউট আজকের pec deck fly. Tubai wait করছে, আমাদের হয়ে গেলেই ও করবে। এবার টাটা বলার পালা। আজ একদম বেরিয়ে বেরিয়েই টুকটুক পেয়ে গেছি। শোন, শুনে তো যা, শুনে যা না।
কি
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দোকান যাচ্ছি আমি, কুরকুরা তুরতুলে তুরতুরে
কি কিনবি? ও ওসব ওসব খায় না অত উত্তরে। তাই তাই দোকানে আছে, দোকানে যেটা আছে ওটা তোর আকাশ স্যার, যাবো দেখবো।
কাকা। হ্যাঁ যা।
তুই চ।
না আমি যাবো না, আমার ভয় লাগে।
কেন নিয়ে চ না, ভয়ের কি আছে?
না যা যা তুই যা।
চ না, চ না, চ না। আরে যাই তাহলে টুবানের আকাশ স্যারকে দেখে আসি। ছটা পঁচিশ বাজে, আমার ক্লাস হচ্ছে পৌনে সাতটা থেকে। পেয়ে গেছে খিদে, একটু শসা, পেঁয়াজ, টমেটো আর বাদাম দিয়ে মেখে নিয়েছি। যেটা নেই সেটা হচ্ছে ধনে পাতা, থাকলে জমে যেত। উম এই বাদামগুলো কাঠখোলায় ভাজা বাদাম, দারুণ এই বাদামগুলো, সঙ্গে চা। কিন্তু ভয় কেন লাগছিল আমার তো দেখে স্যারকে একটু রাগি মনে হলো না?
না, আমার ভয় লাগে।
আকাশ স্যার কেউ কেউ ভয় পায় রে?
আমি ভয় পাই। কই দিক্কাত কই দিক্কাত, আমি ভয় পাই।
আকাশ স্যারেরা তো রাগি হয় না। কেন, কারণটা কি? বকেছে কখনো তোকে?
নো, যখন রেগে যায় তখন ভয় লাগে।
তাহলে রাগাস তুই তাহলে ভুল ভালেতে।
আমি রাগাই না, অন্যজন রাগায়, প্রান্তিক রাগায়।
প্রান্তিক রাগায় আর স্বর্ণাভ রাগায় না?
হ্যাঁ। না, আমি তো চুপটি করে বসে থাকি।
আমি নাচের ক্লাসে যাব এখন।
তো আমি নাচু, আমি নাচবো না, নাচু
আমি সেটাই বলছিলাম যে তুই যাবি নাচবি? হ্যাঁ তুই যাবি?
না,
চ চ চ, তুই তো ভালো নাচতে পারিস না, তুই নাচটা শিখে আসবি নবমিতা ম্যামের কাছে।
আমার নাচার দরকারও নেই।
দরকার আছে।
কি করতে?
এ মা,
আমি নাচের কম্পিটিশনে যোগ দিয়েছি নাকি?
না, ভাসানে নাচবি না?
তো ভাসান what is the ভাসান?
বিসর্জন।
আমি নাচতে পছন্দ করি না।
সাতটায় ছুটি, আস্তে আস্তে সাতটা পনেরো কুড়ি আসিয়া। এই দেখো আমি নামছি আর কারা উঠছে। আচ্ছা আমি দেখা করে বলে আসছি, ঠিক আছে দিদি? হ্যাঁ দাঁড়াই, শুরু হোক, কেউ আসুক, আমি তারপর যাবো। আগে দেখি কে কে এসছে, শুরু হোক তারপর যাচ্ছি। সে তাকে ফোন করে বলে দিলাম যে নাচটা শুরু হলে আমাকে ফোন করবি, মানে ঠিক শুরুটা হবে ওই সময় ফোন করবি, আমি চলে যাব। গিয়ে গিয়েই তো শুরু হয় না, আমরা একটু আড্ডা ফাড্ডা মারি।
একদম যাব।
শোনো আয়। ফোন করলাম সে তাকে, এখনো ক্লাসে কেউ ঢোকেনি, ঢুকুক, ও ফোন করবে আমি চলে যাব। ততক্ষণে বাবিও এসে যাবে, দিদিরা একটু বসবে, আমি একটু ক্লাসটা করে চলে আসবো। সামনে আবার বসন্ত উৎসব আছে, তার নাচতলা আছে। আয় শোনো আয়।
এটা প্রথমে দেখ, এটা উল্টো হয়ে গেল।
এটা তো মহাদেব।
হ্যাঁ, মহাদেবের অনেকগুলো এঁকেছি আমি।
কই একটাই তো দেখতে পেলাম। কি ব্যাপার দিদি, তুমি শাল গায়ে দিয়ে আমার ঘরে এক মিনিটও বসতে পারবে না।
হ্যাঁ বাবা,
কি এপ্রিল মাসে?
বল তো।
এপ্রিল মাসে পয়লা বৈশাখ।
না
না আরো একটা জিনিস আছে,
জানো,
আমিও জানি,
হুম, একটা স্পেশাল ডে না?
আমিও জানি।
কি বল বল,
তিনজনে জানে।
তিনজন কেন, ওরা দুজনেও জানে।
কি বল,
কে কি কি
আমরা তো জানি, তুই সেটা বলছিস কিনা আমরা কি করে বুঝবো?
তুই বল বল, আমাদের মনে পড়িয়ে দে ওইটা কিনা।
কি?
আমরা এটা বলতে চাইছি, তুই সেটা বলছিস,
হ্যাঁ আমরা কি, আমরা যেটা বলতে চাইছি ও কি সেটাই বলতে চাইছে?
হ্যাঁ আমিও জানি,
কি বল বল, কি বল?
কি বল?
মুনিয়া দিদির বিয়ে।
হ্যাঁ
ও আমি কি এপ্রিল ফুল বুঝি বলছি।
ঠিকঠাক। এ
হ্যাঁ এটাও আছে।
আসছি দাঁড়া, তোরা বস, ভাবি এক্ষুনি চলে আসবে। মা আমি আসছি, তুই যা, বিলু আছে, আমি আসছি। এসে গেছি।
হাতে রুটি কি করে ভাজতে হয়?
কিসের রুটি ভাজা চলছে?
হাতে রুটি কি করে ভাজতে হয়?
একদম ঠিক সময় এসেছি। আমাকে আলো ফোন করে দিয়েছিল, সেটাই বলেছে করতে। আমি ক্লাসটা একটু আগে শেষ করে চলে গেলাম, মানে ওরা এখনও আরেকটু প্র্যাকটিস করবে, কিন্তু আমি বেরিয়ে গেলাম, দিদিরা আছে তো।
এটা লুকিয়ে আছে বদমাস। আমি এসে গিয়া, আমি এসে গিয়া।
ও আমাদের অনেক গল্প শুনিয়েছে। আর বিলা আমাদের ব্লগ দেখছে বসে বসে।
আমাদের ব্লগ দেখছে কোনটা?
মা দিচ্ছে, ঠাম্মা আমার জন্য প্লেট দিয়েছে আজকে। ও আচ্ছা, তোমার জন্য
আমি
একটা প্লেট ক্যান্সেল, একটা প্লেট পাওয়া গেছে।
আমি শসা পেঁয়াজ কুচিয়ে বাদাম মেখে খেয়ে গেছি।
দিন
একটা না তো দুটো এনেছি। গরম গরম মটরশুটির কচুরি,
সঙ্গে আলুর দম আর মিষ্টি।
এগুলো দিয়ে কাকে এবার?
মানে এটা তো আমি টাকা, আমি এগুলো জমিয়েছি।
পিসিমণিকে দেখাস না, পিসিমণি ব্লগ দেখে জানে।
আমি জমিয়ে গেছি।
কত টাকা আছে?
এটাই নশো পঞ্চাশ। ও
একটা চকলেট খা আমাকে।
যা পোপা দাদার জন্য চকলেট কিনে নিয়ে আয় টাকা দিয়ে।
ও এবার ওর স্টকে
ওইদিকে
না, আমি এরকম বলিনি, আমি অনেকক্ষণ থেকে বলছি আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। দিয়ে ওরা বলছে
জেনারেটর হাসি,
বলছে সবাই চলে গেছে, পাড়ায় আর কারোর যেতে বাকি নেই।
সাইলেন্ট হাসি।
তোমরা বেরোলে পুপা নিচে গিয়ে গাড়িটা দেখবে। আগের দিন পুপার গাড়িটা দেখায়নি। ও মা, টুপিটা তো দারুণ পুপা। আব্বা, দাদা ছবি তুলছে।
আগের দিন ও ইয়ে টুবানের
হ্যাঁ সত্যি তো ভালো এসছে, ভালোই ছবি তুলেছে। তাই
বলছে খাবার।
এই তুই ম্যাচিং তো বিলার সঙ্গে, তুই ব্লু, বিলা ব্লু।
বিলা তো আমাকে দেখেই পড়ে এসেছে।
ও
আমিও ব্লু।
ও তুমি
হ্যাঁ, টাটা। দিদিরা বেরিয়ে গেল। আমি বললাম পোপা এখন এক সপ্তাহ আছে, একদিন এসো সারাদিন থাকো। অনেক দিন দিদি এসে গোটা দিন থাকেনি, এইটুকু সময় ঠিক মন ভরে না। আর আমি একটু বেরোবো একটু বাদে সৌভিকের সঙ্গে। আর এই ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।